যে ব্যাক্তি আল্লাহর প্রতি ইমান রাখে আর পরকালের প্রতি ইমান রাখে তাহলে মোমিন যদি হন আপনি আল্লাহ পরকালে বিশ্বাস যদি থাকে তাহলে মেহমানের কি করবেন সম্মান করবেন অতিথির সম্মান করবেন আমার মেহমান যেকোনো মানুষ আপনার মেহমান বিশেষ করে যে কোনো মুসলিম আপনার মেহমান নবী করিমসালাহামের অমুসলিম মেহমান হয়নি আর সে মেহমান রাতের এত বেশি খেলো দুষ্টমি করে এত বেশি খেলো এত বেশি খেলো কি উদ্দেশ্য ছিল বদমাইশি যে নবীকে না খাইয়ে রেখে খেতে তো নবী পরিবার যাতে খেতে না পায় এত করে রুটি খেলো খেতে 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 তার একেবারে পেটের অবস্থায় খারাপ হয়ে গেল রাত্রে আর যাবে কোথায় পায়খানা অপরিচিত জায়গা বিছানায় খারাপ করে ফেলেছে তাও হয়তো বদমাসি করে বাইরে হয়তো পায়খানা করছে মানে বিছানাও খারাপ করে ফেলেছে এই ঘটনা শুনেছেন না শোনেননি এইসব ওয়াইসদের মুখ থেকে তো শোনা হবে নবী করিম সাল্লাহ আলী আসাল্লামের বাড়িতে ওই রকম করে দিয়ে এক তো খেয়ে নবী সাহা আর তার পরিবারের লোককে না খাইয়ে রাখলো রাতে দুই নম্বর বদমেশি করে বিছানায় পেশাব পায়খানা সব করে একবার বিছানা খারাপ করে দিয়ে রাতে উঠে পালিয়ে গেছে থাকলে তার উপায় নেই মার্কেতে হবে তাই এরকম ভাবছে সাল্লাম সম্পর্কে অন্য মানুষের মতো সে ভেবেছে যে এরকম করলে যা করে মানুষ মারে দেবে আমাকে পালিয়ে গেছে রাতে উঠে কিন্তু তার তলোয়ার ভুলে চলে গেছে শুনেছেন ঘটনা শোনেন তলোয়ারটা ভুলে চলে গেছে দামি তলোয়ার অনেক দূর যাওয়ার পরে চিন্তা করছে হাই কি করলাম তলোয়ারটা ভুলে চলে এলাম বড়ই লস করলাম আমি বদমাসি করে তার কাজ হলো না কাম তো খারাপ হয়ে গেল চিন্তা করতে করতে ভাবলো যে লোকটা তো ভালোই লাগছে কিছুই বললো না এত খেয়ে ফেললাম কিছুই বললো না তো লোকটা ভালোই আছে যাই গিয়ে কোন রকম তলটা নিয়ে আসে ফিরে আস এসে দেখছে নবী করিম সাল্লাহাম নিজ মোবারক হাতে এই এই না পাকের পায়খানা সাফ করছে এই কাফের মুশারিকের পায়খানা পরিষ্কার করছে ধুইছে কাপড় বিছানা এসে বলছেন ইয়ার রসুল্লাহ

কিছুই বললেন না নবি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তুমি এত বেআদবি সব কাজ করেছো ধর্মক নয় শাসন নয় কিচ্ছু না মারধর তো নয় কোন অকতো ভাষা নাই কোন কিছু বললেন না আর আফসোস করলেন যে রাতে তুমি আমাকে খিদমতের সুযোগ দাওনি লোকটি তলটা নেওয়ার পরে বলেছি আর রাসূলুল্লাহ আমি আসলে শত্রুতা করার জন্য আর আপনার সাথে বদমাইশি করার জন্য সব কাজ করিনি আমাকে maaf করে দিন এবং আমাকে কলেমা পড়িয়ে আপনার দ্বিনে दाखिल করে নিন মুসলমান বানিয়ে দিন